কোশ্চেন আনসার ভিডিও থেকে অনেক রকম কোশ্চেন আমাদের মনেও জেগেছে। হ্যাঁ, কিছু প্রশ্ন ক্লিয়ার করতে গিয়েও করেনি, যেমন আরশ কারোর দ্বারা পরিচালিত, কিন্তু মানুষটা কে সেটা সে ক্লিয়ার করলো না। এখন আপনারা কমেন্ট বক্স লিখতে পারবেন, ন্যাকামি করেন না, আপনি যেমন জানেন না মানুষটাকে। দেখুন, আমার ন্যাকামি করার কোনো প্রশ্ন আসে না। সে যখন প্রশ্ন উত্তর ভিডিও করবে তখন নিশ্চয়ই তার বলে দেওয়া উচিত যে কার দ্বারা পরিচালিত। তারপরে সৌমালির ক্ষেত্র, সৌমালিও জীবনও কতগুলি কূটনৈতিক মানুষ ঢুকে গেছে, মানে সবাই অন্যের দ্বারা পরিচালিত হচ্ছে। সে কূটনৈতিক মানুষগুলিকে সেটাও কিন্তু ক্লিয়ার করলো না। এতদিন যে মেয়েটা অচেনা ছিল, অজানা ছিল, দূরের লোক ছিল, হঠাৎ করে সে ভালো বন্ধুতে, খুব ভালো বন্ধুতে ইয়ে পেলো, মানে আমাদের কাছে ইন্ট্রোডিউস করে দেওয়া হলো। এতদিন তাকে একটা ভালো বন্ধু, এত সুন্দর শব্দটাকে কেন লুকিয়ে রাখা হয়েছিল? কেন সেই মেয়েটাকে অপরিচিতর দরজা দেওয়া হয়েছিল? এই প্রশ্নগুলি আপনার মনে জাগেনি? আমার মনে জেগেছে। অনেক প্রশ্ন আমার মনে। এতদিন ধরে ঘরের কি বলে মানে বেডরুমটা তৈরি হয়নি, অনেক কারণেই তৈরি হয় নাই, সেটার এখনও আরও কিছু কাজ বাকি আছে, মানে বেশ ভালো কাজই বাকি আছে, বুঝতে পারছি। controversy ক্রিয়েটাররা খারাপ, controversy ক্রিয়েটাররা ভালো না, সেটাও আমরা বুঝতে পারছি। controversy ক্রিয়েটাররা দোগলা হয় পৃথিবীর সবাই জানে, কে না জানে, আমিও তাদের মধ্যেই একজন। তো controversy ক্রিয়েটাররা খারাপ জানা সত্ত্বেও, controversy ক্রিয়েটাররা খারাপ জানা সত্ত্বেও বাড়ির নিয়ম ভেঙে ভাইফোঁটা নামক অনুষ্ঠানটা কেন করা হলো? দারুণ বলা হলো, যেদিকে কন্টেন্ট পায় সেদিকে controversy ক্রিয়েটাররা ভেগে যায়। হ্যাঁ, আমরা কন্টেন্ট ক্ষুধায় ভুগি, যেদিকে কন্টেন্ট সেদিকে আমরা যাই। তাহলে ব্লগারদের তো কন্টেন্ট নিজের বাড়ির মধ্যে থেকে খুঁজে নিতে হয়, তাহলে সেই ব্লগারই বা কেন যে নিয়ম ভেঙে ভাইফোঁটা নামক একটা কন্টেন্ট করা হলো যা কিনা পরিবার বিরুদ্ধে? শুধু তাই না, সেই ব্লগারই বা কেন <laughs> পিকনিক নামক এক চড়ুইভাতি রাখা হলো I wash করার জন্য, যার মূল উদ্দেশ্য ছিল খাট এবং আলমারির জন্য টাকা সংগ্রহ করা। <laughs> এরকম অনেক ছোটোখাটো প্রশ্ন আমাদের ছোটোখাটো ইউটিউবারদের ছোটোখাটো মনের মধ্যে জেগে ওঠে। controversy ক্রিয়েটার খারাপ অনেক আগেই বুঝতে পেরেছিল, তা সত্ত্বেও কেন controversy ক্রিয়েটারদেরকে একবারও থামতে বলা হয় নাই? কেন controversy ক্রিয়েটারদের বাড়িতে ঢোকাটা আগে বন্ধ করে নাই? একটা রাস্তা খুলে যাওয়ার পর কি অন্য আরেকটা রাস্তাকে বন্ধ করে দিতে হয়? হ্যাঁ হ্যাঁ। তার থেকেও বড় কথা, বাংলাদেশের সাথে এই মানুষটার এত যোগাযোগ, সে নাকি একে তাকে ফোন করে, এই তো বললো আরশকে ফোন করেছিল, তার মানে কি তবে কি ধরে নেব সেও কোনো দেশদ্রোহিতার কাজে যুক্ত আছে? কারণ বাংলাদেশের সাথে কথা বলা বা অন্য কোনো অপোনেন্ট কান্ট্রির সাথে কথা বলাই তো দেশদ্রোহীর প্রথম লক্ষণ। তবে কি প্রদীপও সেই জায়গায় পৌঁছে গেল?
আমি এত কিছু বুঝি না, আমার জীবনে অত কূটনৈতিক মানুষ ঢোকেনি বা আমি কারোর দ্বারা পরিচালিত হই না। এই প্রশ্নের উত্তরগুলি আমি আমার কমেন্ট বক্সে, আমার কাছে না হয় 200টা ভিউজই হোক, সেই ভালো ভিউয়ার্সদের কাছ থেকে চাই। আমি কি কোথাও কিছু ভুল বলেছি? কিছু কি ভেজাল পেয়েছেন, না সবটাই ঠিক আছেন? Like, share and subscribe. Question answer video কার? প্রদীপের। ইয়েস, কোশ্চেন আনসার ভিডিও থেকে অনেকগুলি কোশ্চেন বেরিয়ে আসলো। অবশ্যই আমরা controversy ক্রিয়েটার, controversy ক্রিয়েটার খুব ডেঞ্জারাস হয়, এদের থেকে দূরে থেকো। controversy ক্রিয়েটাররা দোগলা হয়, controversy ক্রিয়েটাররা কোনোদিনও কারোর বাপের হয় না, controversy ক্রিয়েটারদের সবসময় কেনা যায়, controversy ক্রিয়েটাররা ভিক্ষুক হয়, যখন তখন ব্যাগ উঠিয়ে চলে যায়, ব্লা ব্লা ব্লা। পৃথিবীর কোনো controversy ক্রিয়েটার কোনো কিছু করার সাহস পায় না যদি না সেই ব্লগারটা তাকে সেটা করতে সাহায্য করে বা তাকে সাহস যোগায়। controversy ক্রিয়েটারের সাহস যারা যোগায়, যারা করতে সব কিছু অন্যায় বা সত্যিটা তুলে ধরার সাহায্য করে, তারা কিন্তু ব্লগারই হয়। এইবার আসছি প্রদীপের প্রথম কোশ্চেন। হ্যাঁ, প্রদীপের প্রত্যেকটা কোশ্চেন উত্তর থেকে কিন্তু দ্বিতীয় একটা কোশ্চেন বার করে ফেলতে পেরেছি। প্রথম কোশ্চেনটা কি ছিল? যে তোমার সাথে কি সৌমালির আবার আবার মিল হতে পারে? সৌমালির একান্ত রক্ত সম্পর্ক, একমাত্র ভাই এবং মা বাবা। বলল না, চেষ্টা করেছিলাম কিন্তু অনেকটা হয়ে এসেছিল, মাঝখানে হঠাৎ একটা ঝড় উঠল এবং কিছু কূটনৈতিক মানুষ ঢুকে পড়লো এটার ভেতরে, যার জন্য ওদের ভাই বোনের পরিবারের মিল হলো না। প্রথম কথা, পৃথিবীর কোনো থার্ড পার্টি কোনো দিন কোনো দিন কিছু ভাঙতে পারে না। সৌমালির সাথে ঝগড়া যদি না করতে, controversy যদি না করতে, তাহলে কি এত লাখ লাখ টাকা রোজগার করতে পারতে বলো তো প্রদীপ? 16 লাখ ভিউজ ভাই, সামান্য একটা বিয়ের ভিডিও, নিজের বিয়েও না, কোন পাশের বাড়ি সেই পিসো পিসো গামছা পিসোর মেয়ের বিয়েতে গেলে আর আসলে, এই যে 16 লাখ, 8 লাখ, 9 লাখ ভিউজ কামিয়ে কামিয়ে আজকে এই মার্বেলওয়ালা ঘর তুলেছ, তাই না? এটার একমাত্র দানটা কিন্তু ইনডাইরেক্টলি সৌমালির থেকে তো এসেছে। সেই ঝগড়া, সেই মানে সৌমালি তো কথা বেশি বলেনি, সৌমালি একটা বা দুটো লাইভ করেই থামিয়ে দিয়েছে কথা। তুমি আর তোমার একান্ত আপন স্ত্রী বলেই গেছো, বলেই গেছো, বলেই গেছো, তোমাকে লুটেছে, তোমাকে এক বছরে, হ্যাঁ তোপা বলেছিল 15,000 টাকা কি হয় বলো, বলো 15,000 টাকা কি হয়? এই 15,000 টাকা বেতন দিত আমাদেরকে। যেমন প্রথম প্রথম ভিডিওতেই মানুষের লাখ লাখ ইনকাম হয়। আরে ভাই, একটা পরিচয়, একটা মানে নিজের ফেস ভ্যালু তুলতে গেলেও মোটামুটি 2-3 বছর চলে যায়, যেখানে তোমরা দুজনের কারোরই কোনো ফেস ভ্যালু ছিল না, সবটাই ছিল সৌমালির দান, সৌমালির ভালোবাসা। আর সেই জায়গাটাতে তোমরা দুজন স্বামী স্ত্রী মিলে সৌমালিকে বিশাল বড় একটা লাথি মেরেছিলে, বিশাল বড়। বলো, চোপা বলেছিল, দাদা জামাইবাবু বলেছে শিগগিরই মাকে নিয়ে যা, মা থাকলে আমার সংসারটা ভেঙে যাবে। কোন মা, কোন মা সংসার ভাঙে বলো? মা কি কোনো মেয়ের সংসার ভাঙতে পারে বলো? তাহলে এখন চোপাকে আমি বলি, এই চোপা, কেন শাশুড়ির সঙ্গে থাকলে ঘর করবি না? মা কি কোনো ছেলের সংসার ভাঙতে পারে বলো? তাই খুব শিগগিরই মোটামুটি 3 বছর হওয়ার আগেই তারাপীঠে সৌমালি পুজো দিয়েছিল পরিবারের মঙ্গলার্থে। আর 3 বছর হওয়ার আগেই তুমি দারুণ দারুণভাবে ব্যাকফায়ার পেয়েছো। আর যা ভিউজ কামিয়েছিলে ওই সময় 16 লাখ, 12 লাখ, 8 লাখ, 6 লাখ, তার ফলাফল তোমার এখন কমেন্ট বক্সে বা ভিউজের লেভেলে পাওয়া যাচ্ছে। যাক, ভাই বোনের সম্পর্ক, ছোট ভাই ছেলে, দিদি রাগ করতেই পারে, দিদি জামাইবাবু রাগ করতেই পারে, কিন্তু দিদির পায়ে গিয়ে পড়লে বা দিদিকে প্রণাম করে, দিদি যা আবার হবে, আমি তোর একমাত্র আপন ভাই আর তুই আমার একমাত্র দিদি, সেটা তো কোনোদিনই খণ্ডন করার না। যদি আমি ভুল করে থাকি ক্ষমা করে দে, ওরকম করে বললে কি কোনো দিদি পারতো তোমার থেকে সরে যেতে পারতো না। কিন্তু সেটাকে নিয়ে তোমাকে controversy করতে হবে। দিদা আসলো, তোমার ছেলেকে কোলে নিল না, মাসি আসলো, তোমার বাড়িতে আসলো বাচ্চা দেখতে, তারা তোমার বাচ্চাকে কোলে নিল না। মানে একজনকে না, নারী জাতিটাকেই তুমি মোটামুটি টেনে হিচড়ে নামিয়েছ। দিদা, মাসি, এটা তো বয়স্ক মহিলা ছিল, তোমার দিদাকে নিয়ে যে কত নেগেটিভ ভিডিও হয়েছে, অহংকারী, হ্যান ত্যান প্রচুর। তখন তো নিজে ভিডিও করতাম না, ভিডিওগুলি দেখতাম। তো যাই হোক, সেগুলি করেছো। তারপরও শুধু তাই না, এই controversy টার সময় কি দরকার ছিল সৌমালিকে টেনে আনা? কেন বলনি? তখন তো এই controversy কাছে তোমার মিল ছিল। দোহাই তোমাদেরকে বলছি, তোমরা আমার দিদিকে টেনে এনো না। এখন বলছো দিদিকে টেনে এনেছে, কেন রুমালি রুমালি বলে ভিডিও করেছে? তখন বলেছিলে? বলনি, বলনি। কিতনা আদমি থে যখন হলো, তার সেটা ঠিক অনেকটা দিওয়ালির আগে ছিল, তাই তো? তখন সৌমালির বাড়ি, সৌমালির দিওয়ালি সাজিয়েছে, সেটা নিয়েও তোমার সো কল controversy দিদিরা ভিডিও করেছিল।
সাজা বাড়ি সাজা, তোর ভাই তো জেলে যাচ্ছে, তুই তো দেখিস না। আরে ভাই দিদিকে পাত্তাই দেয় না, তারপরও দিদিকে বকা হয়েছিল। তুমি একবারের জন্য বলনি যে এই ঘটনাটার মাঝে আমার দিদি কোথাও জড়িত নেই। তুমি ভালো করেই জানতে দিদির পার্সোনালিটি, তুমি চিনতে, আমি একটা দূরের মানুষও চিনতে পারি, তুমি চিনতে পারোনি পার্সোনালিটি, অসম্ভব। দিদি কোনোদিনই তোমার ব্যাপারে নাক গলাবে না, কিন্তু তুমি আবার উস্কে দিয়েছিলে ভিউয়ার্সকে। হ্যাঁ, শোনা যাচ্ছে দূর দেশ থেকে, ব্যাঙ্গালোর থেকে বসে বসে না জানি কে নাক গলাচ্ছে, কারণ সৌমালি একটা বড় হটকেক তো, ওর নামটা নিলে যারাই নিয়েছে, আমরা নিলে আমাদেরও ভিউজ, যে এগেনস্টে বললেও ভিউজ, ফরে বললেও ভিউজ, তাই না? সেখানে তোমার বাবা যখন বললো নিজের রক্ত বেইমান, চাইলেই তুমি জায়গাটা কেটে ফেলতে পারতে, মানে এডিট করতে পারতে, করনি, করনি। দেখো সৌমালির মুখটা কেমন লাগলো। নিজের দিদিকে তো আপন করতে পারলে না, পাতানো দিদিকেও ছুঁড়ে মেরে দিতে বেশিক্ষণ সময় লাগলো না। আর তুমি যে ছুঁড়ে মারবে, তোমার দিদিটা আগেই বলেছিল, পাতানো দিদিকে কিন্তু ছাড়িস না, ছাড়লে পরে তোকে আর বাঁচাতে কেউ পারবে না। দেখেছো তো, পাতানো দিদির সাথে খারাপ ব্যবহার করার ফল তোমার ভিউজ কিভাবে পড়ে গেছে। আচ্ছা, তারপর তুমি একটা দারুণ কথা বললে যে controversy ক্রিয়েটারদের তুমি বুঝতে পারোনি, না বুঝে তুমি মিশেছো, মিশে ফেলেছো। একটা প্রশ্ন ছিল যে আর কিন্তু মিশো না, যা হবার হয়ে গেছে, তুমি আর মিশবে না, তুমি বলছো। শোনো, যা হবার একবার দুবার তিনবার হয়, জন্মদিন পর্যন্ত মেনে নিলাম, তারপরেও তুমি কিন্তু controversy ক্রিয়েটারকে তোমার বাড়িতে আসা তুমি বন্ধ করোনি, কারণ তুমি খুব মজা পাচ্ছিলে ওই দিক থেকে। তখন চোপাকে নিয়ে ঘৃণ্য থেকে ঘৃণ্য ভিডিও নামছিল। চোপা যে ওই সময় নিজেকে ঠিক রাখতে পেরেছে, এটা অনেক বড় কথা। তিনবার চারবার প্রেগনেন্ট, তার অ্যাবর্শন সব করে দেওয়া হয়েছে, তুমি একবারের জন্য বলনি যে ছাড়ো ছাড়ো, উল্টা হ্যাঁ হ্যাঁ দেখলাম অমুকের ভিডিও, দেখলাম তমুকের ভিডিও, তাই না? দু যা গামলা যা যা ভাঙা টিন যা, এটার মধ্যে আরো নুন হলদি দিয়ে দিয়েছো। এখন তুমি controversy করো না, এটা ঠিক, কিন্তু তখন যে করেছো তার ফলটা এখন পাচ্ছ। তারপর তুমি বললে যে ওই আরশের কথা, আরশের সাথে তোমার কথা হয়েছিল। সে কি তুমি বাংলাদেশের ছেলেকে ফোন করো? জানো না বাংলাদেশের সাথে কথা বলাটা নিষেধ? বাংলাদেশের সাথে কথা বললে তুমি দেশদ্রোহী হয়ে যাবে। আরশের চ্যানেলটা তুমি খাওনি, আরশ জানে আরশের চ্যানেল কে খেয়েছে। আর তোমাকে বলেছে দাদা আপনার কোনো বা ভাইয়া আপনার কোনো দোষ নেই, তো আরশের কথা তোমাকে বলেছে। আরশের সাথে প্রথমে তুমি কথা বলো, আমি তোমার সাথে বাংলাদেশের একটা লিঙ্ক আপ আছে, বাংলাদেশের সাথে এই মোমেন্টে যদি কারো লিঙ্ক আপ থাকে তারা কিন্তু দেশদ্রোহী হয়ে যায়। তবে কি দেশদ্রোহী নামের মধ্যে তোমার নামটাও ঢুকে পড়লো? আর তুমি বললে কারোর চ্যানেল তুমি খাও না, কারোর চ্যানেলের ক্ষতি করার তোমার কোনো ইচ্ছে থাকে না, কারোর কোনো ক্ষতি করতে থাকে না। চোপা মানলাম সে একটা তোমাকে দাগা দিয়েছে, সে প্রচণ্ড খারাপ মহিলা, তার ক্যারেক্টার খারাপ, সে তোমার ছেলেকে ধোকা দিয়েছে, আমরা সব জানি। সেখানে দাঁড়িয়েও তার চ্যানেলটাও কিন্তু তার খাওয়ার ছিল। ততদিনে সে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পেয়ে গেছিলো ডিউ টু ওই গেমিং অ্যাপগুলো আপলোড করার জন্য। তারপরে তুমি ভেবেছো কমিউনিটি গাইডলাইনের সাথে যদি আরও দুইটা স্ট্রাইক দিয়ে দেওয়া হয় তাহলে ওর চ্যানেলটা উড়ে যাবে। তো এটা ওর পেটে লাথি মারা ছিল না, এটা ওর খাওয়া কেড়ে নেওয়া ছিল না। তারপর দুটো স্ট্রাইক দিয়ে ভেবেছিলে যে আগের কমিউনিটি আর এখন দুটো, মানে পরপর তিনটে স্ট্রাইক হলে চ্যানেল চলে যেতে পারতো। তুমি জানতে না কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের সঙ্গে ইউটিউব স্ট্রাইক সেম হয় না, ইউটিউবের স্ট্রাইক আর কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক আলাদা। তো সেখানে ইউটিউবের স্ট্রাইক তিনটে হতে লাগবে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তিনটে হতে লাগবে। তুমি ওর চ্যানেলটাকে শেষ করে ফেলতেছিলে, সঙ্গে সঙ্গেই ও আরেকটা চ্যানেল খুলেছিল। তাহলে তুমি কি করে বললে তুমি কারোর চ্যানেল খেতে চাও না, কারোর ক্ষতি করতে চাও না, ওপরওয়ালা বিচার করবে? তাহলে কি ধরে নেব তুমি চোপার পেটে এত বড় লাথি মেরেছো দেখি আজকে তোমার ভিউজের এই অবস্থা? এবং সেই ভিউজটা যে কদিন পরে 2026-এ আস্তে আস্তে আরও পড়ে যাবে, আমি কিন্তু ড্যাম শিওর। 16 লাখ তোমার ভিউজ হতো, 16 লাখ, সেখান থেকে আজকে 16,000। সেই কিন্তু এক প্রেক্ষাপট। তোমার বাচ্চাটাই ছিল সবার কাছে মূল লক্ষ্য, সেই বাচ্চাও তোমার কাছে আছে, তোমার বাচ্চাই মেইন রোল এখনও প্লে করছে, তখনও প্লে করতো, সেই গ্রামের বাড়িও আছে, প্লাস তোমার চরিত্রে কোনো রকম দাগ কেউ লাগাতে পারেনি, যেটা রটেছে রটেছে সেটা কোনো দাগ এক্স্যাক্ট দাগ, যেটা কিনা চোপার ক্ষেত্রে আমরা উইথ প্রুফ আমরা সবাই মানে পেয়ে গেছি, জেনে গেছি, সবাই সবভাবে জেনে গেছি। হ্যাঁ, একজন তো একদম শিওর, বাকিদের তো আমরা জেনে গেছি, কল রেকর্ডিং থেকে পেয়ে গেছি। সেখানে দাঁড়িয়ে তোমার সেরকম কিছু কিন্তু কেউ লিক করতে পারেনি। তুমি এবং সেই মেয়েটার কোনো কথোপকথন বা কোনো রকম ফটো টোটো আমরা এখন পর্যন্ত পাইনি, শোনা কথা শুনেছি কিন্তু মুখের থেকে পাইনি। তাহলে ভাই তোমার চ্যানেলটার এই অবস্থাটা হলো কেন? কেন হলো? controversy ক্রিয়েটারদের জন্য হলো? controversy ক্রিয়েটারদের কারোর চ্যানেল কি 2 লাখ আছে? controversy ক্রিয়েটাররা তোমার কাছ থেকে ভিউয়ার্সকে নিয়েছে, যে তোমার ভিউয়ার্সরা আজকে তোমাকে বিশ্বাস না করে সেই controversy ক্রিয়েটারকে বিশ্বাস করছে কেন? কারণটা কি? ভিউয়ার্স নিশ্চয়ই পাগল না যে না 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 আমি ওকে ভালোবাসি, না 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 ওকে ভালোবাসবো না, ওকে ভালোবাসবো। ভিউয়ার্স তো পাগল হয় না ভাই, আমরা পাগল হইতে পারি, ভিউয়ার্স পাগল। তাহলে ভিউয়ার্সরা তোমার থেকে বেশি, তোমার থেকে যাকে পেলো, তোমার দ্বারা যাকে পেলো, যার কাছে তোমার জন্য এলো, তাকে বিশ্বাস করছে আর তোমাকে বিশ্বাস করছে না। এই ব্যাপারটা একটু কেমন লাগছে না যে হ্যাঁ বাবা আমরা ওকে বিশ্বাস করব কিন্তু ওকে বিশ্বাস করব না, এটা কিন্তু সত্যি অবাক লাগছে। কিন্তু তারা তোমাকে বিশ্বাস করছে না, ওদেরকে বিশ্বাস করছে, এটা একটা বড় ব্যাপার আছে। আর যে কথা তুমি আরোর সম্বন্ধে বললে, তাহলে আরও সে ঠিক আছে, তুমি কিছু করণীয় চ্যানেলটা আরও মেনে নিয়েছে, হ্যাঁ, কিন্তু তাহলে তো চোপার চ্যানেলটা তো খেতে চেষ্টা করেছিল, তাই না? আচ্ছা, এবার বলছো বাচ্চাটা মার কথা বলে না, মার নাম মুখেও আনে না, মার কথাটা হতে পারে বাচ্চাটা হয়তো ভেবে নিয়েছে যে মা পৃথিবীতে নেই, বা বাচ্চাটা তো ভেবে নিয়েছে মা আর আসবে না। শিশু অনেক কিছু বোঝে, অনেক কষ্ট হয়, সেটা হয়তো মুখ থেকে বলতে পারে। তোমার এই কথাটা মেনে নিলাম, সেটা তুমি মেনে নিলে, যদিও তুমি কখনো কখনো ভিডিওতে প্রশ্ন করে দেখাওনি বাচ্চাটাকে ওপেন। এখন তুমি শিখিয়ে প্রশ্ন করাতেই পারো আমার ভিডিও দেখার পর তোমার মা কোথায়, হ্যান কোথায়, তুমি কখনো দেখাওনি, তাই তর্কের খাতিরে তোমার কথাটাই মেনে নিলাম। আরেকটা কথা ভালো লাগলো, তুমি হয়তো ভবিষ্যতে বিয়ে টিয়ে করবে না, তুমি তোমার জীবনটা তুমি তোমার মা বাবা এবং তুমি তোমার ছেলেকে নিয়েই কাটাবে, ছেলের স্কুল, ছেলের পড়াশোনা। একটা কথা তুমি সুন্দর কথা বলেছো, এটা সত্যি কথা বলে তুমি বলেছো বাচ্চাকে পড়াতে পড়াতে পড়াটা শেখা যায়। অনেকেই হয়তো বর্ণমালা পুরো জানে না, তোমার কথাটা অনেকে ভুল বুঝতে পারে, কিন্তু আমি তোমার কথাটা সমর্থন করি অ্যাজ এ টিচার, যে অনেক সময় অনেক কিছুতে আমরা দূরে সরে যাই, হঠাৎ করে একটা বাচ্চাকে বইটা নিলে পরে বোঝা যায় ভেতরে অনেক ডেপথ থাকে। যখন আমরা না পড়াই না তখন আমরা কিন্তু দূরে সরে চলে যাই, যে এটা তো আর পড়াচ্ছি না, এটা তো অনেকটা আমরা মানে ওই যে বলে out of sight out of mind. ঠিক বই খাতা যে কোনো ল্যাঙ্গুয়েজ যখন আমি সেই ল্যাঙ্গুয়েজে লিখবো না, বলবো না, পড়বো না, দূরে চলে যাই। যখন আমি কোনো সাবজেক্টের টাচে থাকবো, যখন কোনো আমি কোর্সের টাচে থাকবো, অটোমেটিকলি তখন সেই ব্যাপারটা মানে এক্সপিরিয়েন্সটা বেড়ে যায়, লার্নিং মেথডটা বেড়ে যায়। তুমি এটা বোঝাতে চেষ্টা করেছো যে হয়তো তুমি অনেকদিন পরে বই খাতা ধরেছো, হয়তো তুমি ক খ গ ঘ মনে নেই, তুমি যেহেতু স্টাডির সাথে যুক্ত নও, সেখানে যখন ছেলেকে পড়াতে গেছো এখন সব কিছু মনে পড়ছে। এটা অনেক ক্ষেত্রেই হয়, বাচ্চার মা হয়ে যাওয়ার পরও, বাচ্চা 40 বছর হয়ে যাওয়ার পর যখন নাতিপুতি হয়, ঠাম্মা দিদাও কিন্তু ফট করে বাচ্চাটাকে কোলে নেওয়ার বা স্নান করানোর অভ্যাস থাকে না, যেহেতু অভ্যাসটা ছুটে যায়। তোমার সাথে এই ব্যাপারে আমি একমত। হ্যাঁ, তবে বেসিক নলেজ আমাদের হয়তো আমরা ভুলে যাই না। আমি যদি এখন 10 বছর বই খাতা হাতে নাও নেই, 1 + 1 = 2, 2 × 2 = 4, 8 / 2 = 4, এগুলি বেসিক নলেজ জানার জন্য হয়তো আমাদের সেরকম ম্যাথস কনস্ট্যান্ট করতে লাগে সেটা হয়তো না, কিন্তু হ্যাঁ ডিপ মিনিং, ইনার মিনিং, অনেক কিছু সায়েন্সের পড়ানো, হিস্ট্রির ভেতরের মিনিংগুলি হয়তো অনেক সময় আমরা মিনিং বলাটা ভুল, তথ্য যেটা হয় সেটা হয়তো আমরা দূরে সরে আসি। আচ্ছা, এইবার আসছি তোমার বেডরুমটা পেন্ডিং, অনেক দিন ধরেই তোমার বেডরুমটা পেন্ডিং, কিছু একটা কাজ ছিল, হচ্ছিল না হচ্ছিল না, তারপর তোমার কাজটা নাকি হয়ে গেছে, কিন্তু সেখানে একটা পর্দা ঝুলে পড়েছিল তোমার সোনা বাবাটা, সেখানে একটু কালার উঠে গেছে, তাই বেডরুমটা আর একটু রং টং করে তারপর বেডরুমটা তুমি দেখাবে। সব দেখানো হয়ে যাচ্ছে, শুধু বেডরুমটা দেখানো পারছো না। ওইটুকুন জায়গা যদি রং দেখানো নাও হয় তাও দেখিয়ে দাও, তাতে কিচ্ছু যায় আসে না। পাবলিক বুঝে নেবে যে হ্যাঁ এটাই আমার বেডরুম। আমি জানি তোমার বেডরুমের মধ্যে এখন অন্য কোনো রং যে পাবলিক যেই কারণে দেখতে চাইছে, হ্যাঁ, যে কোথাও কোনো আঁচ পায় কিনা, কোথাও কিছু মিল পায় কিনা, সেই মিলটা কোথাও পাবে না, কোথাও পাবে না। যেই কালার ছিল সেই কালারও থাকবে না, কোথাও মিল পাবে না। এখন একটা ব্র্যান্ড বেডরুম তুমি আমাদেরকে দেখাতে পারবে। এইবার আসছি কোশ্চেন আনসারের মূল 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 পয়েন্ট, যেই পয়েন্ট নিয়ে চারিদিকে প্রচুর হল্লা হয়েছে। তুমি আজকে স্বীকার করেছো মাম্মাম তোমার খুব ভালো বন্ধু, খুব ভালো বন্ধু। বন্ধু শব্দটা অনেক বড়, বন্ধুত্ব ডেফিনেশনটা অনেক বড়। স্বামী স্ত্রী খুব ভালো বন্ধু, বাপ বেটা খুব ভালো বন্ধু, স্কুল লাইফের ফ্রেন্ড খুব ভালো বন্ধু, কলিগ খুব ভালো বন্ধু, সোসাইটিতে থাকি খুব ভালো বন্ধু। তাই বন্ধুত্বটা অনেকভাবে নেওয়া যায়, যেটা তুমি নিতে চাও। প্রেমিক প্রেমিকা, আমরা প্রথম ছিলাম বন্ধু, তারপর হয়েছি প্রেমিক প্রেমিকা, তারপর হয়েছি স্বামী স্ত্রী, এরকমও কিন্তু হয়। চোপাও নাকি বলেছিল এই ফোকলাকে যে ওরা তো স্বামী স্ত্রীর মতো ব্যবহার করেছে, তারপরে বলেছে আমরা না হয় হাজব্যান্ড ওয়াইফ থাকবো না, তাহলে আমরা বন্ধু হয়ে থাকি। তো বন্ধুর থেকে হাজব্যান্ড ওয়াইফ হওয়া যায়, তো হাজব্যান্ড ওয়াইফ থেকে ব্যাক করে সেই বন্ধুত্বে আসতে একটু কষ্ট হয়। কারণ একটা সময় সে আমার হাজব্যান্ড ছিল, এখন শুধু বন্ধুত্ব। যদিও আজকালকার দিনে হয়, আমি দেখেছি অনেক সিঙ্গার, বড় বড় সিঙ্গাররা ইন্টারভিউতে বলেছে যে হ্যাঁ সে আমার স্ত্রী ছিল, বন্ধুত্ব থেকে তাকে স্ত্রী করেছিলাম, তারপরে ডিভোর্স হয়ে গেছে, তারপরে এখনও যেহেতু সে আমার সন্তানের মা এবং এখনও সে আমার ভালো বন্ধু, এখনও খিদে পেলে তারপর তাকে চলে যাই, এই আমাকে রান্না করে খাওয়া, এরকম করে বলি। বন্ধুত্ব সম্পর্কটা আজও রয়ে গেছে। বন্ধুত্ব যদি থাকতো তাহলে তার সাথে তার ডিভোর্সটা হলো না। হলে বন্ধুকে চিট করা যায় না, স্ত্রীকে চিট করার পরে স্ত্রী তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে অন্য মেয়েদের সম্পর্ক ধরা পড়ার পর, তারপরে সে স্ত্রীকে আবার বলছে তুই আমার বন্ধু, মানে তার প্রেম কাহিনী, তার টাকা পয়সার লস, সে কোথায় কি গেল, সব কথাগুলি কাউকে তো বলতে লাগে, কাকে বলবে? সেই প্রাক্তন স্ত্রী যে কিনা তার বন্ধু। একজন বিখ্যাত সিঙ্গারের একটা ইন্টারভিউ দেখছিলাম, তো এটা দেখার পর সেই ইন্টারভিউয়ারের লোকটা বলছিল যে যাকে আপনি ছেড়ে চলে গেলেন চিট করার জন্য, চিট করলেন অন্য কাউকে, সে আপনার বন্ধু হয়ে গেল। তাহলে প্রথমে যদি বলে দিতেন যে তোমাকে আমি চিট করছি, অমুকের সাথে লাইন মারছি, তোর সাথে আমি ঘর করছি, তাহলে তো এখানে বন্ধুর কাছে আমরা কিছু লুকাই না, না বন্ধুর কাছে আমরা সব কিছু প্রাণ খুলে মন খুলে, কোনো হাইড অ্যান্ড সিক গোপন কিছু যার কাছে থাকে না তাকেই বলা হয় বন্ধু। সেখানে দাঁড়িয়ে তুমি তার খুব প্রশংসা করলে, তার সাথে মনের মিলের কারণ বললে, সে ভীষণ হার্ড ওয়ার্ক করতে ভালোবাসে, সে জীবনে ভীষণ স্ট্রাগল করেছে, তোমার মতো সেও স্ট্রাগল করেছে, তুমিও প্রচুর স্ট্রাগল করেছো, তাই তুমি ওর খুব ভালো বন্ধু। Good, well done. এইভাবেই তো সত্যি কথা বলে সৎ পথে চলতে লাগে। তাই যদি হবে তাহলে 6 মাস আগে তোমাকে নিয়ে এত জল বয়ে যেত না। তুমি তো স্বীকার করলে তুমি ওকে চেনোই না। কত লোকে ফোন করে, কত সাবস্ক্রাইবারে ফোন করে, কত ভিউয়ার্স তোমাকে ভালোবাসে, সেরকম একটা সম্পর্ক বলেছিলে ও তোমার খুব ভালো বন্ধু। ও বলেছে তোমার নাম টাইটেল দিয়ে খুব ভালো বন্ধু, এডিটিং শিখিয়েছো, ব্লগ করা শিখিয়েছো, সব কথা সব কিছু তুমি ওকে শিখিয়েছো। তুমি তো তোকে চেনোই না। এরকম প্রচুর ভিউয়ার্স ফোন করে, প্রচুর সাবস্ক্রাইবার ফোন করে, তারই মাঝে এমন কেউ হচ্ছে এই মেয়েটা। No one special in your life. তাহলে আজকে তুমি এটাকে বন্ধু বলে কি করে স্বীকার করলে? যাকে চিনতে না, শুধু বন্ধু না, ভালো বন্ধু মানে ক্লোজ ফ্রেন্ড, না না না, তোমার গার্লফ্রেন্ড না, ক্লোজ ফ্রেন্ড, হয়তো বেস্ট ফ্রেন্ড এখনও হয়ে উঠতে পারেনি। তো এই কথা যদি আগে বলে ফেলতে, তুমি তো আগে বিন্দাস ভাব দেখালে তুমি ওকে চেনোই না, যে কত লোকে কত কিছু বলে, কত লোকের সাথে কত কিছু রটে, তার মানে কি তার সাথে আমার সম্পর্ক থাকে? থাকে না। লোকের বলা বলবেই, controversy ক্রিয়েটার আমার সাথে রটাবেই, তুমি এরকম করে বলছিলে। আজকে তাকে অনেকটাই পলিশ করে বললে, কারণ সে খুব ডঙ্কে চোট পেয়ে বলে দিয়েছে তুমি ওর বন্ধু, পরিষ্কার নামে টাইটেলে বলে দিয়েছে। তাছাড়া প্রচুর এমন হিন্টস আমরা পেয়েছি, এটা আরামবাগ রিসোর্টেই হোক, আর লম্বা চুল, দেখো একটা চুল ঝাড়ার একটা আলাদা আওয়াজ হয়, এটা লম্বা চুল আমাদের চুলগুলি ঝাড়লে এমন এমন আওয়াজ হবে না, কিন্তু যখন লম্বা চুল থাকে না, সে যখন ঝাড়া দেয় আওয়াজ পাওয়া যায়। সবুজ রঙের কাচের চুড়ি, এতটা কাচের চুড়ি ছিল, সে হাতটা মিথ্যা ছিল? ছিল না। ফুচকা খেতে গিয়ে আলুটা এত ঝাল খেতে পারবে? টোনটা হয়তো আমরা মিলাতে পারলাম না, হলে যদি না ও চ্যানেলটা খুলতো। তারপর তো আছেই তোষক পাতা, বেডশিট নেই, ব্যাগ নিয়ে দাঁড়ানো, কোন রুম, সেই রুমের কালার, এত কিছু কোইন্সিডেন্স হয়ে যেতে পারে, এত কিছু মানে কেমন করে কেমন করে যেন মিলে গেল, ওটা তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ, ডিসেম্বর 18 তুমি যে শর্টসটা করেছো, সেই শর্টসের যে ফ্লোরের যে টাইলসের কালারটা, আর ওর রুম ট্যুর যখন দেখলাম, সেই রুম ট্যুরের যে টাইলসের কালারটা, টাইলস সেম হয়ে গেল। হতেই পারে, সেটাও হতে পারে। দুজনে একই গানে রিলস করেছো, এটাও হতে পারে। সব কিছুই হতে পারে, পৃথিবীটা তো গোল, কোনো কিছু না হওয়ার মতো না, তাই না? সব কিছু হতে পারে।
এটাই তো সবাই চেয়েছে, তুমি বলে ফেলো তুমি ওকে চেনো, তুমি ওকে জানো। আর তুমি যে ওকে চেনো, তুমি যে ওকে জানো, তুমি যে কিছু কিছু লোকের সঙ্গে মানে controversy ক্রিয়েটারের সাথে ওর পরিচয় করে দিয়েছিলে, মিথ্যে বলছি? মিথ্যে আমি বলি না, পরিচয় করে দিয়েছিলে। পরে যখন তুমি অস্বীকার করেছো তুমি ওকে চেনো না, তাহলে যাদের সাথে পরিচয় করে দিয়েছিলে বা যার সাথে পরিচয় করে দিয়েছিলে সেও তখন অস্বীকার করেছে, সে তোমাকে চেনে না। কারণ যার থ্রুতে আমি বললাম এটা আমার ঘরে এরকম একটা বোতল জল ভর্তি আছে, কিছুক্ষণ পরে নিচে গিয়ে বললাম না আমার কাছে এইরকম কোনো হোয়াইট লাল কোনো এরকম কোনো বোতলও নেই, আমার ঘরে দূর থেকে জল নেই, সবাই মেনে নিতে হবে যে না ওর ঘরেই তো নেই, আমি তো মিথ্যেটা বললাম। তোমার ক্ষেত্রে সেটাই হচ্ছে। আজকে তুমি এত যুধিষ্ঠিরের ছোট ভাই কি করে হয়ে গেলে? এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলে যুধিষ্ঠির গিরি? নাকি দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে? কারণ এখন বাংলাদেশিরাও একটু হলেও খারাপ পাচ্ছে, অনেক বাংলাদেশি ভিউয়ার্সরা খারাপ পাচ্ছে, ধর্ম দিয়ে না, ধর্ম ব্যতীত, যে এইভাবে বাংলাদেশিদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, দেশদ্রোহী বলা হচ্ছে, মেনে নিতে পারছে না। আর তোমার একটা বড় পিলার, তোমার একটা বড় মুঠি হচ্ছে বাংলাদেশি ভিউয়ার্সরা, তাহলে কী করে তুমি পারবে এগুলি বলতে? যাই হোক, ভিডিওটা খুব ভালো লেগেছে, অনেক সত্য কথা বলেছ, অনেক মেপে কথা বলেছ, কিন্তু তিনটা সম্পর্কই তুমি ভালো রাখতে পারতে, ভালো করতে পারতে। তোমার নিজের দিদির সম্পর্কটা তোমার হাতের মধ্যেই ছিল, সেটাও তুমি ভালো করতে পারতে, আরামসে করতে পারতে। দিদার মৃত্যুর সময় যখন গেছিলে তখনও পারতে, দিদিকে বলে কয়ে সব কথা বলে তোমার এত টাকা খরচ হলো না, হলে এত টাকা খরচ পারতে সব কথা বলে কয়ে ঠিক করতে। তিনটে সম্পর্কই পারতে। নিজের বউকে আর কোনোদিন ওই নোংরাটার সঙ্গে তুই কথা বলবি না, ব্লক করে হ্যাং করে যদি এই ছেলেটা তোমার বউকে কোনো রকম ব্ল্যাকমেলিং করতো, সাইবার ক্রাইম আছে ছিল, ব্ল্যাকমেলিংয়ের ইসে নেওয়া যেত, পারতে। ছেলেটা মা হারা হতো না, আচ্ছা, আর মেয়েটাও এত উচ্ছৃঙ্খল চলে যেত না। আরেকটাও তুমি পারতে, তোমার last but not the least, পাতানো দিদির সাথে সম্পর্কটা ঠিক রাখতে। আর যদি ভালো নাই চাইতে তাহলে বার্থডের পরই সম্পর্কটাকে ক্লোজ করে ফেলতে পারতে, সেটাকে টেনে হিচড়ে পিকনিক মতো যেতে না, কারণ পিকনিকটা ছিল অনেক প্রফিটেবল পিকনিক, তাই না? খাট পালং, হা হা, রায়বাগিনী কোনো দিনই খোটা দিও না, খাট পালং সব কিছু এসেছে, তাকে কি আর খোটা দেওয়া যায়? তাকে কি ভোলা যায়? চলো বাই।